নতুন দাম অনুযায়ী, সনাতন ১ ভরি সোনার দাম ১,১৮,১৬৮ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,১৬,৬৪০ টাকা। ১ ভরিতে দাম বেড়েছে ১,৫২৮ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৪২,৮০২ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪০,৯৯৪ টাকা। ১ ভরিতে দাম বেড়েছে ১,৮০৮ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৬৬,৫৯৭ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬৪,৪৯৭ টাকা। ১ ভরিতে দাম বেড়েছে ২,১০০ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭৪,৫২৮ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭২,৩৩৬ টাকা। ১ ভরিতে দাম বেড়েছে ২,১৯২ টাকা। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে ২২ ক্যারেটের ১ ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।